আসসালামু আলাইকুম, আমি শরীফ হোসেন Agro B D twenty four নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যারা খামারি আছি, আমরা যারা হচ্ছে ঘাস ঘাস চাষ করি গরুর জন্য বা খামারের জন্য, তো ঘাস চাষের পাশাপাশি আমরা কিন্তু অল্প একটু জায়গার মধ্যে কিছু সবজি বা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো আমরা হচ্ছে চাষ করে আমাদের পরিবারের চাহিদা মেটাতে পারি। তো আমি আমার ঘাস ক্ষেতের পাশে আমি সুন্দর পেঁয়াজ পেঁয়াজ লাগাচ্ছি, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পেঁয়াজ গাছ কিন্তু খুবই দুর্দান্ত সুন্দর হয়েছে। এটা খুবই অল্প একটু জায়গায়, যেটা আমার জাস্ট শুধুমাত্র আমার পরিবারের চাহিদাটুকু মেটানোর জন্য। তো এক বছর আমার পরিবারে যে পরিমাণ পেঁয়াজের প্রয়োজন হয় আমি শুধু সেই পরিমাণ পেঁয়াজটুকুই লাগিয়েছি। তো আপনারা চাইলে আরও অন্য অন্য পেঁয়াজ, আলু, রসুন ইত্যাদি ইত্যাদি আপনারা লাগাতে পারেন। তো আমি পেঁয়াজ লাগিয়েছি, টমেটো লাগিয়েছি, টমেটোগুলো খুব সুন্দর হয়েছে। বেশ কিছু টমেটো গাছ লাগিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টমেটোগুলো যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে। আমি কিছু রসুনও লাগিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আলু এবং একটা সময় লাল শাক লাগিয়েছিলাম। তো এখানে আপনারা মূলা দেখতে পাচ্ছেন, মূলাগুলো ভীষণ সুন্দর হয়েছে। তো আপনারা শীতকালীন সবজি হিসেবে যদি শীতের দিনে আপনারা রোপণ করেন সেক্ষেত্রে মূলা লাগাতে পারেন। আমি মূলা লাগিয়েছি, বেগুন লাগিয়েছি। তো যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।